হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং রহমতে আমি ভালো আছি। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চ্যালেঞ্জটি শুরু করা যাক। আজকের চ্যালেঞ্জটি হলো আমার টিকে থাকার চ্যালেঞ্জ। মানে দশজন থাকা অবস্থায় আমাকে টিকে থাকা লাগবে। দশজন এনিমি থাকা অবস্থায় আমাকে টিকে থাকতে হবে এবং আমি তারপরও তাদেরকে মারতে পারবো। তাছাড়া আমি কোনো কিল করতে পারবো না, আমাকে টিকে থাকতে হবে। তো ফাইনালি চ্যালেঞ্জটি শুরু করা যাক। তো শুরু করা দিলাম, আমরা ম্যাচ স্টার্ট করে দিব এখনই। তো শুরু করা যাক সেই ম্যাচটি। তো ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো ম্যাচ স্টার্ট হতে হতে যারা লাইক করেন না অবশ্যই ভিডিওটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে দিবেন, যেন এগুলো এরকম চ্যালেঞ্জ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখানে এখন আমি কিন্তু কয়েকদিন পর টুর্নামেন্টের ভিডিও ছাড়বো। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকুন। আর আমার টিমে যদি লোক রাখে আপনাদেরকে জানাবো অবশ্যই। তো দেখি যে একটা কমপ্লিট করতে পারি নাকি।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
তো আমি কিন্তু একটু গিভওয়ে রাখবো, যদি আপনারা এই চ্যানেলে যদি আপনারা পঞ্চাশটা লাইক এবং পঞ্চাশটা সাবস্ক্রাইব করে দিতে পারেন তাহলে আমি পার্মানেন্ট ড্রেস আপ নিয়ে একটা ভিডিও বানাবো। যদি চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশটি সাবস্ক্রাইবার এবং পঞ্চাশটি লাইক হয় তাহলে আমি আমার পার্মানেন্ট গেট আপ নিয়ে ভিডিও বানাবো। তো বেশি পক পক না করে ভিডিওটি শুরু হয়ে গেছে। তো এখন নেমে পড়বো, ট্রক টাওয়ারে নামবো। নেমে দেখি টিকে থাকতে পারি নাকি। ট্রক টাওয়ারের উপরে টিকে থাকার চ্যালেঞ্জ।
I hope this battle is as real as it feels.
দশজন থাকা অবস্থায় আমি নামতে পারবো, তাছাড়া টক টাওয়ারের উপরে থেকে নামতে পারবো না।
I've been tricked before.
তো দেখি চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি নাকি। তো নেমে গেলাম। এখানে আর কোনো এনিমি না। আয় হাই, আচ্ছা মাইরা লাও, সমস্যা নাই। কিন্তু আমি তো মরবো না, আমি তো এখানে ঘুরবো, ঘুরতে হবে, কোনো রকম মারা যাবে না ভাই। মরলে চ্যালেঞ্জটা শেষ, এত কষ্ট করে চ্যালেঞ্জটাই শেষ হয়ে যাবো। উপরে মনে হয় এনিমি আছে, দি কতক্ষণ থাকতে পারে। আরে থাকতে পারবো না, ওর তো কি করবো, বেশিক্ষণ থাকতে পারবে না ভাই। যাই করিস ভাই, নিচে যান কোনো না দিস ভাই, যতই কি করিস ভাই নিচে মারিস না ভাই। চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দে। একটা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাই ভাই। ও আরও নামতাছে, নাম আমার সামনে নাম, কলজার উপরে নাম, কলজা দা কেরালা বেটা। যাই এনে বইয়া তাই ভাই, দিস না ভাই, দিস না ভাই, কমপ্লিট করতে দে চ্যালেঞ্জটা। সাতচল্লিশ জন এনিমি আছে ভাই, কোনো রকমই মরা যাবো না ভাই। মরিস না, মরিস না, ঘুরতে থাই, ঘুরতে থাই। আপনারা যদি এরকম সাইবাই ভিডিও চান তাহলে অবশ্যই আমার পাশে থাকুন। এরপরে আমি আরেকটা ভিডিও করব, সেটা হলো পিকের ছাদে, পিকের ঘরের ভিতরে পুরো র্যাঙ্ক ম্যাচ থাকার এবং বুয়া আনার। তো চেষ্টা করবো এরকম ভিডিও দেওয়ার জন্য, এরকম চ্যালেঞ্জিং ভিডিও দিব আপনাদের যে উপভোগ করতে পারেন সেই জন্য। তো এনিমি এখানে আছে, নামতে আছে, উপরে এনিমি আছে, নিচে এনিমি আছে, খালি আমার দেখতেছে না, দেখলেই তো আমার জীবনটা নুড়িয়ে করে দিব, কেচ্চা আলবো গুলি বেরিয়ে বুক টুক ঝাড়খার বানিয়ে আলবো। তো থাই ঘুরতে থাই ঘুরতে থাই, না দেখ ঘুরে ভাই কি ওই। আরে দেখ আমার তো আমি রাজা, আমি হবু না যা, পইরা গেলে হয়ে যাবো পাজা। তো আমার গান হইনা আপনারা অন্য কিছু মনে করেন না, আমার গান এরকম। আমি দেখি ঘুরতে থাকি ঘুরতে থাকি ঘুরতে থাকি, আমি মারিস না ভাই, যাই করিস ভাই, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দে। এ আমি ধরে পারমু যা আছে কপালে, না পড়লে সে ডক্টরের উপরে থাকার চ্যালেঞ্জ তো করতাছি। কলে বলে যদি একবার পইরা যায় শরীরটা তো একবার থাকতো না। দৌড় দিতে থাকি দৌড় দিতে থাকি, দে দৌড় দে দৌড় ঘুমাই দৌড় দৌড় দিয়া যাবি গা কই। উপরে যে নেমে ওই যে সাইড আমার মেয়ে কুতকুতি চোখ কিন্তু তুই লাল মুড়ায় পিস্তল থাকলে তোর চোখটা তুললে আলতাম, চিনস নি আমারে। তুই থাক কোনো কা এন তাই তুই মোর বেটা, আমার ভালো লাগে তুই মইরা যাবি, তাহলে আমার একটু চ্যালেঞ্জটা ই হইব, সহজ হইব মিয়া। তো দৌড় দিতে থাকি ঘুরতে থাকি। আমি তখন হেলিকপ্টারে যাম গা, আর একটু জোরে দৌড় দিলে গেলে ওই যেমন হেলিকপ্টার হেলিকপ্টার হুম হুম হেলিকপ্টার মারাইস দৌড় দে। জোন আয়া পড়ছে, জোনটা খালি আমার দশজন এনিমি থাকা অবস্থায় যদি জোনটা না হয় ভাই, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবো, সর্বোচ্চ চেষ্টা করবো চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। আমার গান কিন্তু ভালো না, আগেই বলে রাখলাম। তো এনে পলাই পলাই দেখি, পন পলাই দেখি কি দেখলি কি, হ্যাঁ দেখলি কি স্নাইপার দিয়ে গুতা মাইরা মাইরা আলবো না, গুতা খাওন যেত না, ঘুরি ঘুরে সেটিং এ কি একটু আলোটা বাড়াই লই। করে স্ক্রিনশট নিয়ে নিই, এত উপরে আছে করে স্ক্রিনশট নিয়ে নিই, তাহলে একটু ভালো লাগবো। স্ক্রিনশট নিয়ে একটু থাম্বনেল বানাইতে পারবো। এখানে করে ইমোট দিয়ে দিব, এখন আমি ইমোট দিয়ে না দিব, ইমোট দিতে ভালো লাগে। করে স্ক্রিনশট নিয়ে নিই। হ্যাঁ এটা কই গেল? এ মাইনাস না যাই নাই, সরি গেছে। আপনারা উপভোগ করতে থাকেন ভিডিওটা। আরে হ্যাঁ স্ক্রিনশট মাইরা লই কইরা এত উপরে আছে টক্টরের উপরে, ফোন ধরে পারি জুমায় পড়ছে জুমায় পড়ছে জুমায় আমার নিয়ে যাবো কারে। করে স্ক্রিনশট নিয়ে তুই ভাল লাগে স্ক্রিনশট নিতে, এত উপরে আইছি, ভ্রমণে আইছি আমি, ভ্রমণে সেলফি সেলফি টেলফি তুলতাছি স্ক্রিনশট মেয়েরা। দিমু দই উগান্ডা একটা চুল কিনছে মাথা মধ্যে দিমু দই পুমাই দই দিয়ে চুল তো নড়েই না, চুল নড়ে না কেন? আর মাত্র আঠাইশ জনে নেমে আসছে, দশ জন হয়ে যা ভাই মাইরালা, কোনো পরো প্লেয়ার আসিস না, সব মাইরালা। মাইরা খারা করে ইমোট মারবো, ইমোট এই এই ইমোটটা কিন্তু নতুন আসে। আমি একটা ভিডিও আয় যে কই জায়গা নতুন একটা ভিডিও করছিলাম যে কিভাবে এ কত টোকেন গেছিলো এই ভিডিওতে। তারপরে আমি একটা স্পিনে ইমোটটা পাওয়া যায়, পরে ইমোটটা দিয়ে তো আমি নাচে এই যে ইমোটটা করে স্ক্রিনশট দিই, দেন ইমোটটা বোঝা যায়। কে কে পেয়েছেন এই ইমোটটা অবশ্যই কমেন্টে জানাবেন। ইমোট দিবে কারণ এখন কোনো এনিমি নাই, এখন আমি একাই, খালি ইমোট হইবে। ইমোট ইমোট ইমোট। আপনারা কি চান আমি টিকটকে এরকম ভিডিও ছাড়ি? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। লাভ দিন যাবো না, একটু রিস্ক লয়ে সামনে যা দিই তো পড়ি নেই, পইরা গেলে তো শেষ, পইরা গেলে জীবনটা শেষ, এর লিগে পড়া যাবে না। একটা ইমোট মেরে দিই। ইমোটটা কিন্তু জোস ছিল, আরেকটা ইমোট ছিল ওরাও জোস ছিল, কিন্তু এটা একটু বেশি ভালো লাগে আমার কাছে। তো কে কে ইমোটটা বের করছেন এবং বান্ডিল দুই ইমোটই বাই করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হুম হুম আমি কিন্তু অনেকদিন পরে ভিডিও ছাড়লাম, তো সবাই একটু সাবস্ক্রাইব লাইক করে দিন। তোর দিকে শুরু করা দিও না, এনিমি দশজন তো মরেই না, দশজন মরে গেলে তো নাইমা পড়তে আর মামু ফেরতে। একটু চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে যেভাবেই হোক। দৌড় পাততে থাই, দৌড় পাততে হবো, বোমায় দৌড় পাততে হবো, কেউ না দেয় বোমায় দৌড় না পাওয়া পারলে হইতো না। হ্যাঁ হ্যাঁ, জুম দিয়ে অনেক কাছে আয়া পড়ছে। আপনারা যদি এই ভিডিওটা একটু ভালো সাপোর্ট দেখান তাহলে আমি প্রতি প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এইভাবে তো একটা দিই, যদি আপনারা একটু এই ভিডিওতে সাপোর্ট করেন তাহলে আমি প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দৌড় পারতেছি, দেখা যাক। আরে ভাই কোনো রকম শেষ হইতাছে না ভাই, মর এনিমি আর মাত্র আটটা, মর মর ভাই, জুম আসার আগে মরে যা ভাই, ভাই আমার বাঁচা বাঁচা ভাই বাঁচা, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দে ভাই। কোনো কিছুই নাই, করে মেডিকেট লয়ে লইলাম যদি মারতে পারি। দে দুই দে দুই ঘুমাই দুই দৈন্য দিলে হবো না, জুম তো আইয়া পড়ছে আইয়া পড়ছে, অন্তত কোনো রকম লাভই দাও তুমি। এ মর না রে ভাই এনিমি মর, তোকে পায়ে ধরি ভাই, তোরা যা জমে মরে যা, তাও আমার বাঁচা বাঁচাইতি না, না বাঁচাইলি মর। ষোলোটা আছে জুমাই পড়তে কাছে ভাই, কিন্তু লাভ দিলে তো আধা মরা হয়ে যাব জীবনটা যায়। তাড়াতাড়ি ভাই, মরিস না মরিস না রে, যাইস নি যাইস নি, জুমাইয়া পড়ছে খাইস নি। জুমটাই ভাই, জুম ভাই এনিমি মরে না কে বুঝলাম না, পনেরোটা আছে এখন। হ্যাঁ কোনো কথা হইলো এটা।
দেখি দেখিও দেখিলা না, তুমি শুনিয়াও শুনিলা না। এই গান কই, সো সরি, গান মান কম যেত না তো, আবার কবে কবে গান ব্যাকগ্রাউন্ড মিউজিক মারছি, কপিরাইট মেরে দিব বলে। দৌড় দিতে থাকি ভাই, মরে না নেমে আর পনেরোটাই রয়েছে। কি রে ভাই, তার কি ফলাই রয়েছে আমার মতো? পলাইতেইস না, পলাইতেইস না, যে মরে যা জমের ভিতরে। মাইনাস কেজি না, পনেরো জন আছে, মাইনাস কেজি মরে যা ভাই। চ্যালেঞ্জটা কমপ্লিট করবার দে। চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে যেভাবে হোক যেভাবে হোক। চোদ্দ জন আছে আর আমি চারজন মরে যা ভাই, দশজন হলে নামতে পারবো ভাই। মরে যা দশজন, মরে যা না, মরে যা না, মরে যা না, মরে যা। তিনজন আছে ভাই, তিনজন আছে, তিনজন মরে যাবি বেটা। আমি করে ইমোট মারি যা, ভালো লাগতেছে না আর। ইমোট মারিয়া দিমু, ইমোট মারিয়া দিমু। হুম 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 ভালো লাগতেছে না ভাই, তাড়াতাড়ি কর না রে ভাই, মর মর। এত কঠিন চ্যালেঞ্জ, হ্যাঁ যা, জীবনটাই শেষ। জমে যামু মইরা ভাই, ভাই মর না রে ভাই, তিনটা মইরা যা রে ভাই, মাইরালা তুই তো, মাইরালা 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 মাইরালা। হায় হায় গো, কয়টা লুট লই লইছি, তিনটা মেডিকেট লই লইছি ভাই, দুইটা মইরা যা ভাই, অন্তরে ব্যথা, বুকে ব্যথা, মইরা যা মইরা যা, দুইটাই তো মইরা যা। এ আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, স্পি নাই, স্পি নাই, এই শালার একটা মরে যা ভাই, মরে যা ভাই, তুই ইয়া জমে মরে যা ভাই, গুলাগুলি করিস না ভাই, মেলা গুলো সার্ভাইভ করতেছি ভাই, আঙ্গুল ব্যথা করতেছে ভাই। এ আস যা যা করে মেডিকেল মেরে একটা লাভ দিয়া ম্যাচটা ভুইয়া করতে হবো, জ্যাম মেরিও মার ইমোট, ইমোট বলে মেডিকেল মেরে লাভ দি ভাই, জ্যাম মরিস না, মরিস না, মরিস না, মরিস না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ চ্যালেঞ্জ, এটাও শেষ, কমপ্লিট করা হইলাম না। ঠিক আছে, ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই জানি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আপনার পাশে থাকবেন। বেশি বেশি লাইক করবেন, তাহলে আমি বেশি বেশি ভিডিও ছাড়ার চেষ্টা করবো। এবং এই ভিডিওতে একটা কমপ্লিট দিয়েছিলাম, যদি কেউ পঞ্চাশটা লাইক এবং পঞ্চাশটা লাইক করতে হয় তাহলে আমি পার্মানেন্ট হিসাব ভিডিও। আসসালামু আলাইকুম।